হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় নিউ world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে স্পেশালি অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিও জুড়ে খুবই ভালো মানের মধ্যে কালেকশনগুলো নিয়ে এসেছি। শাড়ি কালেকশন, পার্টি শাড়ি কালেকশন অনেক সুন্দর হবে। প্রিমিয়াম কোয়ালিটি যারা জিমিচুর মধ্যে ভালো মানের পার্টি শাড়ি চাচ্ছেন তারা এই ধরনের পার্টি শাড়িগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি শাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমাদের কাছে 5টি কালার ডিজাইন আসছে, অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালারগুলো চলে এসেছে আমাদের কাছে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর শাড়িগুলো। আর প্রতিটি শাড়ি অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ থেকে এগুলো অর্ডার করে নেবেন। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন প্রতিটি শাড়ি। মাশাআল্লাহ শাড়িগুলো, প্রত্যেকটি শাড়ির কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর হবে। আমি ফার্স্টে যে কালারটা দেখাই দিচ্ছি, দেখুন ফার্স্টের কালারটা অনেক সুন্দর, একটি প্রিমিয়াম লুকের মধ্যে। শাড়িটির সম্পূর্ণ লুকটি দেখুন কতটা সুন্দর। এটা হচ্ছে আঁচলের সাইডটি, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম কাজ করা। আর ফুল বডিটা থাকছে এত সুন্দরভাবে কাজ করা। এই ডিজাইনটা সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এই কাজগুলো। যারা ভালো মানের মধ্যে পার্টি শাড়ি চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। আর প্রতিটি শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস থাকবে। আর কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো নিতে পারবেন। জিমিচুর মধ্যে অনেক ভালো মানের শাড়ি। প্রতিটি শাড়ির লুকগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে। সম্পূর্ণ বডিটা থাকবে এত সুন্দরভাবে কাজের কালার কম্বিনেশনের মধ্যে। দেখুন আসলে সাইডটি কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির লুকের মধ্যে। যারা একটু ভালো মানের শাড়ি চাচ্ছেন তারা এই ধরনের শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটি শাড়ির ফ্যাব্রিকটা হবে জিমিচুর মধ্যে, অনেক ভালো মানের ফ্যাব্রিক। আমি আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কালেকশনটি। যারা পেস্ট কালার কালেকশন চাচ্ছেন একটু আকাশি টাইপের, দেখুন শাড়িগুলো মাশাআল্লাহ, ডিজাইনগুলো অস্থির, খুবই কোয়ালিটিফুল। যারা একটু ভালো মানের শাড়ি চাচ্ছেন পার্টি শাড়ি, তারা এই ধরনের শাড়িগুলো নিতে পারেন। যে কোনো অকেশন অনুষ্ঠানে পরার জন্য খুবই ভালো কোয়ালিটির হবে শাড়িগুলো। প্রতিটি শাড়ির কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা গর্জিয়াস ভাবে কাজের ফিনিশিংগুলো। কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন না যে শাড়িগুলো কতটা প্রিমিয়াম করা হয়েছে। এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে শাড়িগুলো হয়ে যাচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে। আর ফুল বডিটা থাকছে এত সুন্দর কাজের মধ্যে। এই ডিজাইনটা সম্পূর্ণ বডি জুড়ে থাকবে। আর নিচের প্যানেলটা জুড়ে এত সুন্দর কাজ থাকবে, সম্পূর্ণ প্যানেলটা থাকবে এত সুন্দর কাজ। আর ফুল বডিটা থাকছে জিমিচুর মধ্যে। দেখুন এটা হচ্ছে বডির ভিতরটা, আর ব্লাউজ পিসটার সাথে আছে, ব্লাউজ কাছে কাজ করা হবে। অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটি। ব্লাউজ পিসটা সেম আপনার কন্ট্রাক্টের মধ্যে হবে একই রকম। যারা এই ধরনের শাড়িগুলো নেবেন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি শাড়ি রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। কালার ফাংশনগুলো দেখেন সেই অস্থির।
আরও একটি কালার দেখাচ্ছি জলপাই কালারের মধ্যে। দেখুন কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা কোয়ালিটিফুল। প্রতিটি শাড়ির ডিজাইন কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি হবে। দেখুন খুবই কোয়ালিটিফুল হবে প্রত্যেকটি শাড়ি। যারা ভালো মানের পার্টি শাড়ি চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো অর্ডার করে নিতে পারবেন। জিমিচু ফ্যাব্রিকের মধ্যে খুবই কোয়ালিটিফুল হবে শাড়িগুলো। আর শাড়িগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার ফেসবুক পেজ থেকে এগুলো অর্ডার করে নেবেন। হ্যাঁ, জলপাই কালার শাড়িটি দেখুন সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর কাজের মধ্যে, কালার কম্বিনেশন দেখুন, কাজের কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দর লুক। যে কোনো বডিতে শাড়িগুলো অনেক সুন্দর প্রিমিয়াম লাগবে আপনাকে, লুকটা চেঞ্জ করে দেবে। এত সুন্দর সুন্দর শাড়ি আমাদের কাছে আসছে। কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর সম্পূর্ণ বডিতে থাকবে এই কাজটি, সম্পূর্ণ বডি জুড়ে, আর নিচের প্যানেলটা থাকবে এরকম কাজ করা ফুল জামান জুড়ে। আরো একটি কালেকশন দেখা দিচ্ছি, দেখুন এই কালেকশনটি খুবই সুন্দর। যারা একটু লাইট কালারের মধ্যে, এই কালারটি সবার ফেভারিট একটি কালার। দেখুন কতটা কোয়ালিটিফুল, মানে কাজের ফিনিশিংগুলো কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন না যে শাড়িগুলো কতটা মানসম্মত শাড়ি। এই শাড়িগুলো সাধারণত শোরুমে অনেকটা হাই রেঞ্জে এইগুলো বিক্রি হয়, আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন প্রতিটি শাড়ি। মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি হবে। যারা একটু ভালো মানের মধ্যে শাড়ি চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিয়ে নেবেন। শাড়িগুলো প্রতিটি শাড়ি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন শাড়িগুলো কালার কম্বিনেশনগুলো দেখুন, আমাদের কাছে এখানে চারটি ডিজাইন আছে, আরও একটি আছে, প্রায় 5টা কালার আছে আমাদের এই শাড়ির। যার যেটি ভালো লাগে নিতে পারবেন শাড়িগুলো। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল হবে শাড়িগুলো। আমাদের জিমিচুর মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন আসছে শোরুমে। যারা ভালো কোয়ালিটি পার্টি শাড়ি চাচ্ছেন তারা এই ধরনের শাড়িগুলো নিতে পারবেন। আর এই শাড়িটি সম্পূর্ণ বডিতে থাকবে এরকম কাজ করা, ফুল বডি জুড়ে। আর সম্পূর্ণ বডিটা থাকছে এরকম হচ্ছে কাজ করা, মাল্টি সুতা কাজ করা প্লাস জরির কাজ করা আছে, খুবই কোয়ালিটিফুল। আর গোল্ডেন সুতাতে সম্পূর্ণ বডিতে কাজ করা পাচ্ছেন। দেখুন কাজের কোয়ালিটিটা দেখুন, আর ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটি ফ্যাব্রিক। যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন শাড়ি তারা এই ধরনের শাড়িগুলো নিয়ে নেবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি শাড়ির লুকটা দেখুন কতটা প্রিমিয়াম, আর শাড়িগুলোর ওয়েটলেস অনেক সুন্দর, খুবই ভালো মানের শাড়ি। প্রতিটি শাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যারা একটু ভালো কোয়ালিটির শাড়ি চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের শাড়িগুলো নিয়ে নেবেন, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন প্রতিটি শাড়ি, খুবই চিপ রেটের মধ্যে। যারা পার্টি শাড়ি এই ঈদের জন্য কালেকশন করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই শাড়িগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটি শাড়ি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। লুকটা দেখুন, প্রত্যেকটি শাড়ি মাশাআল্লাহ খুবই সুন্দর। আর প্রতিটা শাড়ির প্রাইস অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ থেকে জেনে নেবেন। প্রাইসটা থাকবে একেবারে সীমিত আকারে। যারা এই শাড়িগুলো কালেকশন করেন তারা জানেন এই শাড়িগুলো সাধারণত প্রাইস কত। আর আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইস পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন খুবই চিপ রেটের মধ্যে।
আর অর্ডার করার 24 ঘন্টার মধ্যে আপনার হাতে পৌঁছে যাবে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এই শাড়িগুলো। যারা ভালো কোয়ালিটির শাড়ি চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শাড়িগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আর প্রতিটি শাড়ি আপনার প্রিমিয়াম কোয়ালিটি বক্সে থাকবে, আমাদের এগুলো তো থাকবে। প্রতিটি শাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হবে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছিয়ে যাবে। খুবই কোয়ালিটিফুল শাড়ি, প্রতিটি শাড়ি মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল হবে। যারা একটু ভালো কোয়ালিটি পার্টি ড্রেসের শাড়ি চাচ্ছেন তারা এই ধরনের শাড়িগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।